গত প্রায় তিন থেকে চার মাসের আগে উনি একটা মন্দির, উনি রানু আচার্য, দুলাল আচার্য, পাপন আচার্য, মিশন আচার্য ও রুনু আচার্য সহ আরো কয়েকজন মুসলিম মানুষ মিলে উনি একটা মন্দির প্রকাশ্যে দিবালোকে দিন দশটা সাড়ে দশটা বাজে ভেঙে দিছে। ওটা পাকা মন্দির ভেঙে দিছে। তখন আমরা কয়েকজন শুনে এলাকার যিনি চৌকিদার রয়েছেন ওনাকে ফোন করেছি, উনি সরাসরি গিয়ে দেখলেন যে হ্যাঁ ওরা মন্দির ভাঙতেছে। ওনারা উনি বলছে কি রে তোমরা এটা কি করতেছ? তো ওরা এটা অর্ধেক ভাঙছে, ভেঙে তারপর ওরা চলে গেছে। যখন মানুষ চারিদিক থেকে আসবে দেখছে তখন ওরা চলে গেছে।
আমার একটা বুড়ো বাপ, ও মরার মৃত্যুর বয়সের মধ্যে এখন মৃত্যুর শয্যার মধ্যে লড়খার হচ্ছে। এই মানুষটাকে মারছে কেন? এই মানুষটা কি বিচার করছে? এই মানুষটা কি অপরাধ করছে?
সাতকানিয়া উপজেলার কাঞ্চনা ইউনিয়নের সাবেক ইউপি সদস্য রানু আচার্য্য নামটি এখন এলাকায় বিতর্ক ও ভয়ের প্রতীক। বিগত প্রায় এক যুগ ধরে তার বিরুদ্ধে উঠেছে অসংখ্য অভিযোগ। ক্ষমতার অপব্যবহার, নিরীহ মানুষকে নির্যাতন, এমনকি ধর্মীয় সম্প্রীতি নষ্টের মতো সংবেদনশীল অপরাধও তার নামের সঙ্গে যুক্ত রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, তিনি তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ছত্রছায়ায় থেকে স্থানীয় জনগণের উপর ভয়ভীতি, দমনপীড়ন ও আর্থিক শোষণ চালিয়েছিলেন দীর্ঘদিন। অভিযোগ রয়েছে, একজন সনাতন সম্প্রদায়ের মানুষ হয়েও তিনি হিন্দু মন্দির ভাঙচুরে জড়িত ছিলেন। এই বিষয়ে আমাদের প্রতিবেদক সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি এবং ডিউটি অফিসারকে গত দুই দিন যাবৎ কল করলেও তারা কল রিসিভ করেননি। সম্প্রতি আমাদের অফিসে আসেন দুজন ভুক্তভোগী, নিজেদের জীবনের ভয়াবহ অভিজ্ঞতা শেয়ার করেছে।
হ্যাঁ, আমার নাম জ্যোতিষ পণ্ডিত ডক্টর লিটন আচার্য। আমার বাড়ি হচ্ছে সাতকানিয়া দক্ষিণ কাঞ্চনা আচার্যপাড়া, অর্থাৎ চার নং কাঞ্চনা ইউনিয়ন, আট নং ওয়ার্ড আচার্যপাড়া আর কি। তো আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। আমি দুই হাজার দশ সাল থেকেই ওই আচার্যপাড়া সামাজিক সংগঠনের সভাপতি হই, নির্বাচনের মাধ্যমে হয় আর কি। সে থেকে সেখানে পূজা আচার সবগুলো আমার নেতৃত্বে হয়। আমি আমাদের পাড়ার সবাইকে নিয়ে সবার থেকে প্রণাম তুলে আমরা অনেক কষ্ট করে পূজাগুলো করি। এরপরে ধীরে ধীরে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের পাড়ার মধ্যে একটা মহিলা রানু আচার্য যিনি, উনি উনি খুব বাজে কিছু ব্যবসা করে, যার কারণে আমাদের সমাজের সবাই মিলে ওনাকে একাধিকবার এক করে করে। তার এরপরে এগুলো চলতে চলতে এক সময় পনেরো ষোলো সাল দিক দিয়ে উনি ওই ওয়ার্ড আওয়ামী লীগের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। হ্যাঁ, সেই সময় পর থেকে আমাদের সমাজে যে আমরা যে সবাই মিলে পূজা করি, সামাজিক পূজা, সে পূজাটা বন্ধ করার জন্য উনি জোর চেষ্টা করে। জোর চেষ্টা করতে গিয়ে আমাদেরকে পূজা করতে দেয় না। আমরা যারা পূজা করার জন্য প্রস্তুতি নিই, আমাদেরকে মারার জন্য আসে বা আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়ার জন্য আসে, এরকম একাধিক রেকর্ড আছে। আমাদের পূজা কমিটির একাধিক জনকে সভাপতি, সাধারণ সম্পাদক থেকে শুরু করে একাধিক জন জনের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, এরকম রেকর্ড আছে। প্রকাশ্যে করে উনি আবার লুকোচুরি উনি প্রকাশ্যে করে, ওনার যথেষ্ট ক্ষমতা। এই ওয়ার্ড আওয়ামী লীগ ক্ষমতাটাকে অপব্যবহার করে আমাদের অনেককে নির্যাতন করেছে, কাউকে মামলার ভয়, কাউকে মারার ভয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, গত বাইশ সালের পূজা কমিটির মধ্যে পূজার মধ্যে আমরা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক যারা ছিলাম সরাসরি প্রকাশ শুনি চৌকিদারের সামনে পর্যন্ত আমাদেরকে মারার জন্য আসে। তখন আমরা যখন এই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে জানাই যে আপনারা যাকে সভাপতি বানিয়েছেন উনি আমাদেরকে পূজা করতে দিচ্ছে না, তখন ওনারা কোনো ব্যবস্থা নেয়নি। সমাজের মানুষ যখন দেখে যে উনি বাইরের লোক এনে গভীর রাতে মাদক ব্যবসা থেকে একাধিক বাজে ব্যবসা করে, তখন আমি সমাজের সভাপতি হিসেবে আমাকে মানুষ বলে যে ও আমাদের এই সমাজের ভিতরে বাজে ব্যবসা করছে, ওর সাথে আমরা কেউ সম্পর্ক রাখতে চাচ্ছি না, ওর এক গড়া করা উচিত। তখন আমি একাধিকবার রানু আচার্যের সাথে বসেছি সমাজের মানুষ নিয়ে, কেউ রানু আচার্যের সাথে সুসম্পর্ক করতে চাচ্ছে না। এরপর রানু আচার্যের একাধিক কাজ এবং সে একাধিকবার প্রতিমা ভাঙতে আসার জন্য, মন্দিরে হামলা করতে আসার জন্য যখন আসে, এই বিষয়গুলো আমরা আজকে থেকে দশ বছর আগেই সাতকানিয়া তারা অবহিত করেছি, জানিয়েছি। তখন উনি তখন কিন্তু উনি মেম্বার ছিলেন, তিন ওয়ার্ডের মেম্বার ছিলেন। হুম পুলিশের সাথে সম্পর্ক, আমি পুলিশকে যথেষ্ট শ্রদ্ধা করি, কিন্তু তখন পুলিশের সাথে সম্পর্ক ওনার সাথে ভালো সম্পর্ক ছিল, আমাদের কথা কেউ শুনেনি, আমরা তখন থেকে বলে আসছি। এবং দুই হাজার বাইশ সালের পত্রিকায় দুই তিনটে পত্রিকা আপনারা দেখলে বুঝবেন, সেখানে কিন্তু উল্লেখ হয়েছে যে উনি মেম্বার থাকার সময়ে সাধারণ মানুষকে কতটুকু নির্যাতন করেছে। এরপর আবার কিভাবে ওনাকে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি বানায় আমি সেটা জানি না। ওয়ার্ড মেম্বার চলে যাওয়ার পরে মানুষ যখন নির্যাতিত তখন আর মেম্বার হিসেবে ওনাকে ভোট দেয়নি। এরপরে উনি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হওয়ার পরে আবার মানুষকে নির্যাতন, দুই হাজার বাইশ সালে আবার মন্দির ভেঙে দেওয়ার জন্য আসে, তখনও তো আমরা সাতকানিয়া থানায় জানিয়েছি, মেম্বার চেয়ারম্যানকে জানিয়েছি, কেউ কোনো বিচার দেয়নি। অপারক হয়ে আমরা উপজেলা নির্বাহী অফিসারকে মিল্টন বিশ্বাস দাদাকে জানিয়েছি, কিন্তু ওনারা কোনো রেসপন্স। প্রথমে চেয়ারম্যান রমজান আলীর কাছে গিয়েছিলাম, তখন উনি চেয়ারম্যান ছিলেন, উনি কোনো বিচার করেননি। এরপরে গিয়েছি সাতকানিয়া থানায়, থানায় আমাদেরকে তেমন কোনো ভালো আনসার দেয়নি। এরপরে আওয়ামী লীগের, উনি তো আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী লীগের যারা ছিলেন সবাইকে আমরা অনুরোধ করেছি, কেউ আমাদের কোনো কথা শুনি। অপারক হয়ে আমরা শেষ প্রান্তে গেছি উপজেলা নির্বাহী অফিসার মিল্টন বিশ্বাস কাছে দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ থাকার সময়ে, উনি আমাদের কোনো কিছু করেনি। অবশেষে আমরা যখন এখন আওয়ামী লীগ না থাকার সময় যখন এখন যখন ওনার জন্য আমরা নির্যাতিত হচ্ছি, তখন আমরা এখন পুলিশ সুপার এবং সাতকানিয়া থানায় আবার আমরা স্মারকলিপি দিই, জেলা প্রশাসক দিই এবং র‍্যাব অফিসে আমরা এই বিষয়গুলো জানিয়ে স্মারকলিপি প্রদান করি এবং গণস্বাক্ষর দিই। আমরা গণস্বাক্ষর বলতে গেলে আমাদের এক নং ওয়ার্ডের বিভিন্ন স্তরের মানুষ দিয়ে আমরা গণস্বাক্ষর দিয়ে এটা করি। প্রশাসন বলেছিলেন যে আচ্ছা ওনাদেরকে আমরা ডাকাবো, জিজ্ঞেস করবো, আর কোনো ডাকানো হয়নি, জিজ্ঞেস করা হয়নি। আমরা চলে আসি, আমরা আবার নির্যাতিত হয়েছি। উনি এই মন্দির ভাঙা, মন্দিরে হামলা করতেছে অনেক বছর আগে থেকে। আমি অনেক বছরগুলো বলছি, আবার একটা লাস্ট একটা ঘটনা আপনাকে বলি। গত প্রায় তিন থেকে চার মাসের আগে উনি একটা মন্দির, উনি রানু আচার্য, দুলাল আচার্য, পাপন আচার্য, মিশন আচার্য ও রুনু আচার্য সহ আরো কয়েকজন মুসলিম মানুষ মিলে উনি একটা মন্দির প্রকাশ্যে দিবালোকে দিন দশটা সাড়ে দশটা বাজে ভেঙে দিছে।
ওটা পাকা মন্দির ভেঙে দিছে। তখন আমরা কয়েকজন শুনে এলাকার যিনি চৌকিদার রয়েছেন ওনাকে ফোন করেছি, উনি সরাসরি গিয়ে দেখলেন যে হ্যাঁ ওরা মন্দির ভাঙতেছে। ওনারা উনি বলছে কি রে তোমরা এটা কি করতেছ? তো ওরা এটা অর্ধেক ভাঙছে, ভেঙে তারপর ওরা চলে গেছে। যখন মানুষ চারিদিক থেকে আসবে দেখছে তখন ওরা চলে গেছে। আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট মহানগরের সদস্য হওয়ার কারণে, উনি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হওয়ার কারণে, আমার বাবা যে দুই হাজার একুশ সালে মারা গেছেন, উনি আমার বাবার লাশটা আমাকে নিতে দেননি। এবং দুই হাজার আঠারো সালে একটা ঘটনা আমি আপনাদেরকে বলি, দুই হাজার আঠারো সালে উনি ওনার ছেলেদেরকে দিয়ে আমার পুকুরে মাছ চুরি করার সময় আমার বাবার সাথে একটা ঝগড়া হয়। তখন উনি আমার বাবাকে মেরে ফেলার জন্য খুব চেষ্টা করে। আমরা একটা মামলা করি এবং সেই মামলার উনি পিবিআই তদন্ত করে রেকর্ড দিয়েছে কি উনি অপরাধী, ওনার বিরুদ্ধে মাছ চুরি, ডাকাতি, হত্যার চেষ্টা, ঘর ভেঙে দেওয়া, মন্দির ভেঙে দেওয়া, এরকম একাধিক রেকর্ড কিন্তু পিবিআই তদন্ত করে পায় এবং সেটা কোর্টের মধ্যে জমা দেয়। সেই অনুযায়ী ওনাকে আসামি সাব্যস্ত করে ওনার সাজা হয় দুই হাজার একুশ সালে। এগুলো সবগুলো রেস ধরে দুই হাজার একুশ সালে যখন আমার বাবা মারা যান তখন উনি খবর পেয়েছেন যে আমার বাবা মারা গেছেন। এক ঘন্টা পরেই, এক ঘন্টার মধ্যেই আমরা লাশ নিয়ে যাওয়ার প্রস্তুতি যখন নিই, তখন উনি সেখান থেকে ওনার একটা মানুষ দিয়ে ফোন করে, ওনার সন্ত্রাস দিয়ে ফোন করে যে আমার বাবার লাশ যদি গ্রামে নিয়ে যায় তাহলে আমাদের লাশ আরো ফেলবে, আমার পরিবারের আরো লাশ ফেলবে। তখন আমার তো আর কিছু করা ছিল না, আমি ভাই আর লাশটা, আমার বাবার লাশটা আমার গ্রামে নিয়ে যেতে পারিনি। এবং আগামীতে যে বিস্তারিত কালী পূজা, আমরা কালী পূজা নিয়ে এখনো সন্দেহে আছি, আমরা বুঝতেছি না আমরা কি করবো। আমরা আগত অনেক কিছু করে কোনো ফল পাইনি। উপজেলা নির্বাহী অফিসার সর্বোচ্চ একটা জায়গা সাতকানিয়ার মধ্যে, ওনাকে দেওয়ার পরে ওনারা কোনো কিছু করেনি, আমরা এরপরে নির্যাতিত, এই মুহূর্তে নির্যাতিত। এটা আমাদের কাছে একটা অনুরোধ রইল প্রশাসনের কাছে, যদি কোনো সুযোগ সুবিধা থাকে আমাদের মতো অসহায় মানুষদেরকে একটু যদি পাশে দাঁড়ায়, বিষয়গুলো যদি একটু খবর নিয়ে, খোঁজ খবর নিয়ে যদি একটু দেখে যে আমাদেরকে আসলে আমরা নির্যাতিত কিনা এবং আমাদেরকে যদি একটু হেল্প করে, তাহলে আমরা সাধারণ মানুষ সাধারণভাবে বাঁচতে পারবো।
আমার নাম মিঠু আচার্য, আমার বাড়ি দক্ষিণ কাঞ্চন আচার্য পাড়া। আমরা অনেক নির্যাতিত ওখানে দক্ষিণ কাঞ্চনায়। আমরা বাড়ি ঘরে যেতে পারিনি, পারিনি যে আওয়ামী লীগের সভাপতি রানু আচার্য, রানু আচার্য আমার বাবাকে জুতা নিয়ে পিটাইছে দোকান, ওই বীজ বাজারের মাঝখানে দোকানের সামনে, জাকির দোকানের সামনে। তখন এটার জন্য অনেক জায়গায় গেছি, র‍্যাব র‍্যাবের র‍্যাবের এখানে পুলিশ সুপার, জেলা প্রশাসন, তিন জায়গায় যেতে আমরা কোনো বিচার পাইনি, কোনো কিছু পাইনি। আমাদের উপর অনেক নির্যাতন ওখানে, আমরা থাকতে পারি নাই। আমরা পূজা করতে গেলে ও ওর জায়গা দাবি করে, মূর্তি ভাঙচুর করতে যাই সবকিছু। আর ওইখানে ওর ঘরে দুপুরে সব দুনিয়ার আওয়ামী লীগের মানুষ নিয়ে মিটিং সবকিছু করতেছে ওখানে, মাদক ব্যবসায়ী করে, গাঁজা ব্যবসায়ী করে, বিভিন্ন আইটেমের মানে কি ইয়াবা ব্যবসা করে। ওখানে আমাদের পূজা করতে গেছে, ওখানে গেছে ওর দুলাল আচার্য, ওর স্বামী দুলাল আচার্যকে নিয়ে ও গিয়ে, ওর মেয়ে দুইটা আছে, ওই দোনো মেয়েটা নিয়ে সবাই তিন চারজনে নিয়ে ওখানে জুতা নিয়ে আমাদের সংগঠনের ছেলেদেরকে মারার জন্য প্রস্তুতি হয়েছে। আমার একটা বুড়ো বাপ, ও মরার মৃত্যুর বয়সের মধ্যে এখন মৃত্যুর শয্যার মধ্যে লড়খার হচ্ছে। এই মানুষটাকে মারছে কেন? এই মানুষটা কি বিচার করে? এই মানুষটা কি অপরাধ করছে? পুলিশ পুলিশ সুপারে, তারপরে জেলা জেলা প্রশাসনের মধ্যে গেছি, আমরা কোনো সুবিচার পাই নাই। আমরা বাড়ি যাওয়ার সময় আমাদেরকে ওই মানুষজন লাগাই দিয়ে মানে কি নির্যাতিত করতেছে।
আর উনি, আমরা যতটুকু জানি, ওই পূজা কমিটির পূজা করার, সামাজিক পূজা করার নাম দিয়ে সাবেক যারা এমপি ছিলেন ওনাদের থেকে এবং উপরের মহলের মানুষ থেকে সামাজিক পূজার নাম দিয়ে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা উনি আত্মসাৎ করে। এবং উনি বলে যে পূজা উনি ঘরের মধ্যে করতেছে, উনি সামাজিক পূজা করতেছে, এরকম একটা উল্লেখ উনি এমপিদের কাছে করেছেন। এখন আমরা যদি পূজা করি, এটা প্রকাশ্য হবে, পত্রিকায় আসে এবং ফেসবুকে যাই, তাহলে এমপিরা যদি জায়গায় জায়গায় সামাজিক পূজা সমাজের সব মানুষ মিলে করে প্রণামী তুলে, তাহলে উনি যে সব এমপি থেকে টাকা আনে, তাহলে কিন্তু ওরা সবাই জেনে যাচ্ছে যে উনি টাকা নিয়ে কোনো পূজা করে না, বরঞ্চ ওই টাকাগুলো উনি নিজেই আত্মসাৎ করে। সেজন্য উনি আমাদেরকে পূজা করতে দিতেন না। সরাসরি পূজার মণ্ডপে এসে প্রতিমা ভেঙে দেওয়ার কথা কিন্তু বলছে। এমনকি তিন বছর আগেও বলছে, সরকার যাওয়ার আগেও বলছে, সরাসরি দুই হাজার বাইশ সালে প্রতিমা ভেঙে দিবে। আমরা কোনোভাবে সেখানের হিন্দু মুসলমান সবাই মিলে আমরা কোনোভাবে পূজাটা মিলে জুলে করেছিলাম। মুসলমানরা আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছিলেন।
একটি নাম, বহু অভিযোগ। রানু আচার্য যেন হয়ে উঠেছেন অন্যায়ের প্রতীক, যার বিচার এখনও অধরা। ক্যামেরায় মারুফ চৌধুরীকে সাথে নিয়ে জোবায়ের মঞ্জুর আনান, Khobor 24 Ghonta, চট্টগ্রাম।